মেসেঞ্জারে কল দিলে ফোনের ডিসপ্লেতে দেখা যায় না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে এমন কিছু সেটিংস আমি আপনাদের দেখাবো যা এর আগে এই সেটিংসগুলো আপনি কখনো দেখেন নাই। আর এই সেটিংসগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজে আপনাদের মেসেঞ্জারে কল আসলে ডিসপ্লেতে দেখা যায় না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর সেই জন্য আপনাকে সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নিতে হবে। সেটিংস ওপেন করে নিলে এখানে দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান সেটিংস। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান সেটিংসটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে নোটিফিকেশান ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন নোটিফিকেশান অন লক স্ক্রিন। আপনি এখন এখান থেকে নোটিফিকেশান অ্যান্ড লক স্ক্রিন এই অপশানটি ওপেন করবেন, তাহলে দেখতে পাবেন শো কনভারসেশন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে প্রথম অপশানটি সিলেক্ট করে রাখবেন। এখান থেকে নিচের কোনো অপশান যদি সিলেক্ট হয়ে থাকে তাহলে দেখবেন আপনার ফোন লক আর লক করা থাকলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ফোনে যতই কল আসুক মেসেঞ্জার থেকে বা অন্য কোনো থেকেও কিন্তু সেটা দেখা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই যে কাজটি করবেন, উপরে যেটা আছে ওটা সিলেক্ট করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অপশান। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে আপনারা মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। মেসেঞ্জার খুঁজে বের করার পর এখান থেকে মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে প্রথমে যে নোটিফিকেশান দেখতে পাবেন এটা ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে প্রথমের যে এনেবল বাটন, এটা যদি আপনার অফ থাকে আপনি ওটা অন করবেন। অন করার পর নিচে যতগুলো এনেবল বাটন দেখতে পাবেন এখান থেকে সবগুলো কিন্তু অন করে দেবেন। আর এখন এখান থেকে যে বাবলস অপশান দেখতে পাবেন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাবলস ওপেন করার পর উপরে যে দেখতে পাচ্ছেন অল কনভারসেশন can bubbles, আপনারা এখন এই উপরের অল কনভারসেশন can bubbles এই অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। আর এই সেটিংসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করে নিতে পারেন তাহলে আপনাদের ফোনের কল আসলে আপনাদের ডিসপ্লেতে দেখা যায় না, মেসেঞ্জার থেকে কল আসলে সেই সমস্যা কিন্তু স্থায়ী সমাধান হয়ে যাবে।